শেষ রাতের অন্তিম লগ্ন উপস্থিত। বিগত অতীতের সূচিপত্র আজ তারারন্ধ্রের সামনে। কত পাওয়া না পাওয়ার যোগ বিয়োগে ভরা অনুচ্ছেদ, প্রহসন আর মিথ্যা প্রতিশ্রুতিতে ভরা সময় তালিকা, কিছু চোখের জলের সাগর পেরিয়ে আসা একগুচ্ছ হাসির ফোয়ারা, অতঞ্চিত সুখ দুঃখের হিসেবে বয়ে যাওয়া লসিকা প্রবাহ, এই সবেরই এলোমেলো এক পটচ্ছবি আঁকা হয়ে গেল আজ। নির্ঘুম চোখে পুরনো রাতের পথ হেঁটে চলেছি অবিরত, আর পুড়ে যাওয়া বিষাদের ধোঁয়ায় ভোরের আলোকে খুঁজে ফিরি এই মধ্যরাতে এসে চুপিসারে। লক্ষ্য আজ বাহু সংকুচিত করে বিদ্রুপের হাসি হাসছে, না বলা চেতনে যেন বলছে, কোনো চোরা পথে তোকে আসতে হবে আমার কাছে। কিন্তু এই ঘোর আমাবস্যায় কি করে মিলবে সে পথ? তাই আলোর প্রতীক্ষায় রইলাম এই শেষ রাতেই এসে।